কি খবর বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি আজকে চলে এসেছি সন্তোষ মিত্র স্কোয়ারে। সন্তোষ মিত্র স্কোয়ারের লাইটিংটা আজকে তোমাদের দেখাবো। তো বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। আমি শুভ, তোমরা দেখছো ভিশন ক্যালকাটা ইউটিউব চ্যানেল। আমার চ্যানেলের নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই।
সন্তোষ মিত্র স্কোয়ারের এই বছরের থিম লাস ভেগাসের স্পেয়ার। সেই লাস ভেগাসের স্পেয়ারের মধ্যে প্রথমেই আমরা দেখতে পেলাম সন্তোষ মিত্র স্কোয়ারে লেখাটা ফুটে উঠেছে, সন্তোষ মিত্র স্কোয়ার দুর্গাপুজো, এই লেখাটা খুব সুন্দরভাবে এখানে ফুটিয়ে তোলা হয়েছে। প্রথমেই যেটা দেখতে পেলাম, এখানে একটা হলুদ নীল আলোর বর্ণময় খেলা দেখানো হচ্ছে, যেটা দেখতে সত্যি খুব সুন্দর লাগছে, অপূর্ব লাগছে এই লাইটিং এর দৃশ্যগুলো। এখানে আরেক ধরনের লাইটিং যেটা দেখতে পেলাম, এখানে নানান ধরনের রঙের আলো এখানে ফুটে উঠতে শুরু করেছে, যেটাও সত্যি দারুণ। এখানে আর একটা আলো যেটা দেখানো হচ্ছে, প্যান্ডেলের ওপর থেকে নিচ পর্যন্ত পুরো গোলাপি রঙের একটা আলো দেখানো হচ্ছে, যেটা দেখতে সত্যি অপূর্ব লাগছে। পুরো প্যান্ডেলের ওপর থেকে নিচ পর্যন্ত আলোটাকে নামানো হচ্ছে। আর এখানে যেটা দেখানো হচ্ছে স্পাইডারম্যানের চোখ, পুরো একদম এটা চলছে, মানে দুপাশে যাচ্ছে, একবার এপাশ একবার ওপাশ, যেটা দেখতে সত্যি দারুণ লাগলো এই জিনিসটা। এটা বাচ্চাদের আরো ভালো লাগবে, যারা স্পাইডারম্যানকে ভালোবাসে তাদের এটা আরো ভালো লাগবে। এইখানে যে লাইটটা এবার দেখানো হচ্ছে, একটা চোখ যে চশমা পরে নিচ্ছে, মানে একটা ইমোজি যেটা, এটাই হলো মেন লাস ভেগাসের আলোটা, সেটা এখানে এবার ফুটিয়ে তোলা হয়েছে, যেটাও সত্যি অনবদ্য, দারুণ লাগছে। এটা দূর থেকে দেখলে পুজোর সময় দেখলে আরো ভালো লাগবে। এখন তো সামনে বাঁশ দিয়ে ঘেরা রয়েছে যেহেতু কাজ চলছে, কিন্তু পুজোর সময় আরো দারুণ লাগবে এই লাইটিংটা। এখানে আর একটা লাইট যেটা দেখানো হচ্ছে, যেটা যে চোখ খুলছে আর বন্ধ করছে, যেটা সত্যি দেখতে অনবদ্য লাগলো। এতগুলো লাইট যেটা দেখলাম সেখানে একটা ইমোজি, আর এই লাইটটা আমার খুব ভালো লেগেছে। তাই সবাইকে বলছি একবার এই বছর এসে লাস ভেগাসের স্পেয়ারটা দেখে যেও, সন্তোষ মিত্র স্কোয়ারে। গতবার যেরকম রাম মন্দির ছিল, এইবার হচ্ছে লাস ভেগাসের স্পেয়ার, অনবদ্য একটা চমক। এইখানে যারা বসে আছে এরাই বসে এখানে লাইটিং গুলো ঠিক করছে, মানে ল্যাপটপ নিয়ে বসে আছে, এই ল্যাপটপের মধ্যে দিয়ে এখানে কি কি ধরনের লাইটিং হবে সেই লাইটিং গুলো এখানে সেট করছে। আর এইটা জানতে পারলাম এখানে একটা খুব সুন্দর ফাউন্টেন তৈরি করা হবে, তারই এখানে প্রস্তুতি পর্ব চলছে। সেই ফাউন্টেনটা হয়ে গেলে দেখতে আরো দারুণ লাগবে এই জায়গাটা। আর দূরে যে গেটটা দেখা যাচ্ছে সন্তোষ মিত্র স্কোয়ার লেখা, ওই গেটটা দিয়ে এই প্রবেশ করা হবে। আর এই সাইডে একটা মঞ্চ তৈরি করা হয়েছে যেখানে সবাই বসে থাকবে। আর এই যে সামনে এইখানটায় যেটা বললাম ফোয়ারাটা, এই ফোয়ারাটা এই জায়গাটা তৈরি করা হচ্ছে।
আর আপনাদের তখন দেখালাম এইখানে যে মঞ্চটা তৈরি করা হচ্ছে, মঞ্চটা এখনো পুরোপুরি তৈরি করা হয়নি, এটা তৈরি করা চলছে। এখানে কিছু চেয়ারপত্র রাখা আছে, ধীরে ধীরে এইগুলো সব কাজ শেষ হয়ে যাবে। চার তারিখে শুনলাম উদ্বোধন, তো চার তারিখের আগে এগুলো কমপ্লিট হয়ে যাবে। তো এইখানে যেরকম প্যান্ডেলে লাইটিং এর কাজ চলছে জোর কদমে, তার ঠিক পাশেই যে দিকটা এক্সিট গেট করা হবে, ওই এক্সিট গেটের সাইডেই দেখতে পেলাম যে গ্রিল গুলো লাগানো আছে পার্কের মধ্যে, সেই পার্কের এখানটায় এলইডি স্ক্রিন লাগানোর কাজ চলছে। এইসব এলইডি স্ক্রিনে অ্যাডভার্টাইজমেন্ট গুলো দেখানো হবে। যে এইখানটা তোমরা দেখতেই পাচ্ছ, এখানটা একটা এলইডি স্ক্রিন লাগানো হয়েছে। পুরোপুরি এখনো কাজ শেষ হয়নি, জোর কদমে এখন কাজ চলছে। এটাই হলো প্যান্ডেলের এক্সিট গেট। এই গেট দিয়েই এখন ঢুকে প্যান্ডেলের ভেতর কি কি কাজ হচ্ছে তোমাদের দেখাবো। প্যান্ডেলের ভেতর তোমরা দেখতেই পাচ্ছ ঠাকুর চলে এসেছে, ঠাকুর কিছুদিন আগেই এসেছে। তো ভেতরে যা যা কাজ হচ্ছে তোমাদের দেখাই, চলো। এই যে সামনে ঠাকুরটা তোমরা দেখতেই পাচ্ছ, ঠাকুরটাকে সাজিয়ে তোলা হচ্ছে। ঠাকুরটাকে পুরোপুরি সাজানো হয়ে গেলে এবং পেছনে চালচিত্র দেওয়া হয়ে গেলে তোমরা জানো কত সুন্দর দেখতে লাগে। প্রত্যেক বছরই আমি আসি সন্তোষ মিত্র স্কোয়ারে। তোমাদের আগেই বললাম যে পেছনে চালচিত্রগুলো লাগানো বাকি আছে। এই যে এইখানে চালচিত্রগুলো এনে রেখে দেওয়া হয়েছে। ঠাকুরটাকে সাজিয়ে নেওয়ার পর পেছন দিকে চালচিত্রটাও লাগিয়ে নেওয়া হবে। তারপর এই চালচিত্র লাগানো হয়ে গেলে চার তারিখ যখন উদ্বোধন হবে তখন ঠাকুরটাকে দেখতে আরো দারুণ লাগবে। প্যান্ডেলের ওপর দিকটা তোমরা দেখলে বুঝতেই পারছো যে প্যান্ডেলের ভেতরটা পুরোটা প্লাই দিয়ে করা হচ্ছে, একটা গ্লোবের মতো, খুব সুন্দর লাগছে দেখতে। এর বাইরে রয়েছে লোহার বাটাম। প্যান্ডেল প্রস্তুতি পর্বের সময় আমি এসে তোমাদের দেখিয়েছিলাম কিভাবে প্যান্ডেলটা তৈরি করা হচ্ছে। আর এই প্লাই দিয়ে এত সুন্দরভাবে রাউন্ড শেপে এটা করা হয়েছে, দেখতে সত্যিই দারুণ লাগছে। প্যান্ডেলের নিচের দিকটা তোমরা দেখলে বুঝতেই পারবে, প্যান্ডেলের বাইরের দিকটা বাঁশ আর লোহার বাটাম দেওয়া হয়েছে, আর নিচের দিকটা এখনো কাজ বাকি রয়েছে, সেই কাজগুলো চলছে জোর কদমে। এই যে এখানটা লোহার বাটাম গুলো কাটা আছে, আর এখানটা তোমরা দেখতে পাচ্ছ প্লাইউডটাকে রেখে দেওয়া হয়েছে। এগুলো সব কেটে ওই নিচের দিকে লাগানো হবে, তারই প্রস্তুতি চলছে জোর কদমে। প্যান্ডেলের নিচের দিকটা তোমরা দেখলেই বুঝতে পারছো এখানটায় ইট বেছানো হচ্ছে। এটা একটা মাঠের মতো, তাই জন্য ইট পেতে এই জায়গাটা সমান করা হচ্ছে। আর এইখানে এই ছোট গাড়িটা করে ইট নেওয়া নিয়ে আসা হচ্ছে। এখানটা নিয়ে এসে এখানটায় আহ, পুরো ইট পেতে দেওয়া হচ্ছে। পুরো প্যান্ডেলের ভেতরটায় নিচের দিকে এরকম ইট পাতা থাকবে, যাতে কোনোভাবে কোনো রকম অসুবিধা না হয়। আর এইখানটায় তোমরা দেখতেই পাচ্ছ এই যে এই দিকটা ইট পাতা হয়ে গেছে। এরকম ভাবে সমান ভাবে প্যান্ডেলের নিচটায় পুরো ইট পাতা হবে। এখনো পুরোপুরি প্যান্ডেলের বাইরের দিকটা পুরো লাইট লাগানো হয়নি। এই যে এইখানটা কতগুলো লাইট লাগানো বাকি আছে, এই লাইট গুলো পুরোপুরি লাগানো হয়ে গেলে দেখতে আরো দারুণ লাগবে। এই প্যান্ডেলটা পুরো চারপাশেই এই লাইট গুলোকে লাগানো হচ্ছে। এই যে এই সামনে এখানটা দেখতে পাচ্ছি ইট পেতে দেওয়া আছে। এই রাস্তা ধরে সোজা সবাই এসে এইখানে যেই গেটটা রয়েছে এই গেটটা দিয়েই সবাই প্যান্ডেলের ভেতর প্রবেশ করবে। ওই এই সামনে যে গেটটা আছে ওই গেটটা দিয়ে ঢুকবে, ঢুকে সোজা এসে এই গেটটা দিয়ে প্যান্ডেলের ভেতর প্রবেশ করবে, আর ওইদিকে যেই গেটটা আছে ওই দিক দিয়ে বেরিয়ে যাবে।
তাহলে বন্ধুরা, সন্তোষ মিত্র স্কোয়ারে প্যান্ডেলের লাইটিংয়ের ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর যারা চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে অবশ্যই আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করো। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থেকো সবাই।